নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ ও আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে কমলা সতর্কতা জারি। তো কোন কোন জেলায় থাকছে কমলা সতর্কতা জারি তা কিন্তু আমরা গতকালও দেখিয়েছিলাম, আজও দেখাবো। কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে আমাদের দক্ষিণবঙ্গে আজও আগামী দুদিন মিলিয়ে। কতটা বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকতে পারে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি রাজস্থানের ওপর রয়েছে এবং দ্বিতীয় ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব মধ্যপ্রদেশে, তৃতীয় ঘূর্ণাবর্ত রয়েছে আসামের ওপর এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে রাজস্থানের ওপর তামিলনাড়ুর ওপর দিয়ে এবং দ্বিতীয় অক্ষরেখা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশের ওপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গ অবধি। এবং এই যেই পাঁচটা সিস্টেম রয়েছে এবং এরই সাথে বলা হচ্ছে আরেকটি অক্ষরেখা কিন্তু থাকছে, অর্থাৎ তিনটে অক্ষরেখা থাকছে, যেটা কিন্তু একটা তৃতীয় নম্বর অক্ষরেখাটা থাকছে সিকিমের ওপর দিয়ে ওড়িশা অবধি। অর্থাৎ যেটা বর্তমানে পাচ্ছি আমরা এই ছটা যে সিস্টেম রয়েছে তার জেরেই কিন্তু বৃষ্টি থাকছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। তবে এখানে বলা হয়েছে আমাদের উত্তর পূর্ব ও পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং এরই সাথে আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এবং এই রাজ্যগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 5 দিন। তারই সাথে বজ্রঝড় থাকবে, 40 থেকে 50 কিলোমিটার ঝোড়ো হাওয়া থাকবে, কিছু কিছু জায়গাতে থাকবে, সব জায়গাতে থাকবে না। এবং বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু কিছু কিছু জায়গাতে থাকবে, যেটা কিন্তু মৌসম ভবন বলছে। এবং এরই সাথে যদি আমরা দেখি বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, বজ্রঝড় বৃষ্টি থাকবে, যেটা বিদর্ভ, ছত্তিশগড়ে থাকবে 17 ও 18 তারিখ। ভারী বৃষ্টি থাকবে বিহারে, আসামে, মেঘালয়াতে 17 তারিখ অর্থাৎ আজ এবং 20 থেকে 22 তারিখ। এবং এরই সাথে অরুণাচল প্রদেশে থাকবে 20 থেকে 22 তারিখ ভারী বৃষ্টি। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আজ রয়েছে, বিহারে রয়েছে আজ এবং আগামীকাল। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ বিহারে কিন্তু আজ ও আগামীকাল বজ্রপাতের সম্ভাবনা 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু 1 থেকে 2 জেলার মধ্যে থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি আমাদের ভারতবর্ষে, দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে থাকবে, যেমন তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এবং অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমা, তেলেঙ্গানা, কর্ণাটকা এইসব জায়গাগুলিতে থাকবে আগামী 5 দিন। এবং একটি তীব্র পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু হিমালয়ের পশ্চিমভাগে 17 থেকে 20 তারিখ অর্থাৎ আজ থেকে 20 তারিখ অবধি প্রভাব ফেলবে। এখানে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, কারণ এখানে কিন্তু 16 তারিখ লেখা ছিল গতকালের আপডেটে, আজ কিন্তু 17 তারিখ দেখাচ্ছে, অর্থাৎ আজ থেকে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে এবং 20 তারিখ অবধি থাকবে, যার জন্য কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশে 18 ও 19 তারিখ বৃষ্টি থাকবে এবং কিছু কিছু জায়গায় 18 থেকে 20 তারিখ অবধি বৃষ্টি থাকবে। এবং এখানে যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে এবং বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রার তেমন কোনো হেরফের লক্ষ্য করা যাবে না, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং তাপপ্রবাহ কিন্তু থাকবে আমাদের রাজস্থানের বিভিন্ন জায়গাতে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে গুজরাটে, কেরালাতে, মাহেতে, মারাঠওয়াড়া, মহারাষ্ট্র এইসব জায়গাগুলিতে 17 থেকে 20 তারিখ অবধি। এবং এখানে তীব্র তাপপ্রবাহ কিন্তু থাকবে আমাদের পূর্ব রাজস্থান ও পশ্চিম রাজস্থানের বিভিন্ন জায়গাতে। এবং যদি আমরা এখানে দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আমাদের দক্ষিণবঙ্গ ও বিহারে কিন্তু কমলা সতর্কতা থাকছে। তবে বিহারে কিন্তু আজ ভারী বৃষ্টি থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং বজ্রঝড় কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে আমরা আপডেটে পাচ্ছি। এবং এপাশে আসামে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু অরুণাচল প্রদেশে তেমন কোনো বৃষ্টি নেই। এপাশে কিন্তু আমরা যদি দেখি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। উত্তরবঙ্গ, সিকিমে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। বিহারে এবং ঝাড়খণ্ড ও আমাদের উড়িষ্যার ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য, যেটা আজ থাকছে। এবং এপাশে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বিহারে কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং এপাশে কিন্তু যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আসামে এবং তারই সাথে কিন্তু মেঘালয়াতে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 19 তারিখের দিকেও বৃষ্টি থাকছে হলুদ সতর্কতার সাথে, বিভিন্ন জায়গায় বজ্রঝড় থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা 20 তারিখেও দেখতে পাচ্ছি বজ্রঝড় থাকছে, যেটা কিন্তু এপাশে বিহার, আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং তার সাথে সিকিম এবং এপাশে ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে কিন্তু এপাশে আসাম, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু ভারী বৃষ্টি নেই, তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে বজ্র ঝড়ের জন্য। এবং যদি আমরা এগিয়ে গিয়ে 20 তারিখ দেখি, সরি 21 তারিখ দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে 21 তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে বিহার, ওড়িশা এবং ঝাড়খণ্ডের ওপর তেমন কোনো বৃষ্টি নেই। এবং ক্রমশ এপাশে কিন্তু এপাশে আসাম ও এপাশে যদি দেখি অরুণাচল প্রদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে, মেঘালয়তে থাকবে এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। তো আর কিন্তু তেমন কোনো আপডেটের কিছু বলা হয়নি। চলে আসবো।